নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ইন্ডিয়া বনাম পাকিস্তান লো স্কোরিং থ্রিলার হচ্ছে। এই সময় দাঁড়িয়ে 2 ওভার বাকি, 21 রান দরকার পাকিস্তানের জেতার জন্য। ইন্ডিয়াকে 21 রান 2 ওভারে ডিফেন্ড করতে হবে, যে কোনো দিকে রেজাল্ট যেতে পারে। যদিও পাকিস্তানের দুজন এমন ব্যাট করছে যারা ব্যাট করতে পারে, ইমাদ ওয়াসিম, ইফতিকার আহমেদ, বড় শট মারার ক্ষমতা আছে, বাট ইন্ডিয়ার কাছেও বুমরার একটা ওভার আছে, আর্শদীপের একটা ওভার আছে। I feel 19 নম্বর ওভারটা বুমরা করবে, সেটা হয়তো বেটার চয়েস হবে, বাট সেই জায়গাতে ম্যাচ পুরো জমে ক্ষীর। 12 বলে 21, যে কোনো কিছু হতে পারে। ইন্ডিয়ার ব্যাটিং অবশ্যই ব্যর্থ হয়েছে, 140 অব্দি পৌঁছানো উচিত ছিল। জঘন্য ব্যাটিং হয়েছে একটা সময়। শিবম দুবে, রবীন্দ্র জাদেজাদের ব্যাটিং নিয়ে ক্রিটিসিজম করা যেতে পারে, বাট সেটা এই ভিডিওতে করবো না। আপাতত দেখা যাক যে ম্যাচটা কোথায় যায়। 2 ওভার 21 দরকার। তো ভাই মোহাম্মদ সিরাজ লাস্ট ওভারে 9 রান মতো খেলো, বাকি কিন্তু মোহাম্মদ সিরাজ ওভারঅল ভালো বোলিং করেছে। 3 ওভারে 10 মতো দিয়েছিল প্রথম, লাস্ট ওভারটায় 9 রান খেয়ে গেল। বুমরা 12 বলে 21, প্রথম বল, আরে বুঝতে পারে না বলটা, বাট একটা রান হয়ে গেল। 11 বলে 20। তো ভাই আলাদাই ম্যাচ জমে গেছে। তো সেই জায়গাতে ভারতের ফিল্ডিং ভালো করতে হবে, 11 বলে 20 দরকার। এবং প্রথমে মোহাম্মদ রিজওয়ানের ক্যাচটা যে শিবম দুবে ফেলেছিল, সেটা আমি জানি না লাস্ট অব্দি এসে উপকার করলো না অপকার করলো, কারণ রিজওয়ান 31টা রান করেছে, আবার 44টা বল নষ্টও করেছে, জানি না সেটা, বাট এই জায়গায় এসে ফিল্ডিং ভালো করতে হবে। 11 বলে 20 দরকার। দেখা যাক, বুমরার এই ওভারটা ভীষণ ক্রুশাল। বুমরা যদি এই বাকি 5টা বলে 5 রান দেয় না, লাস্ট ওভারে 15 I think Arshdeep defend করে দেবে। এটা ওয়াইড নয়, ওয়াইড নয়, ঠিক আছে। 10 বলে 20, 10 বলে 20 ভাই। ইন্ডিয়া ম্যাচটাকে আলাদাই জমিয়েছে ভাই। পুরো ক্রেডিট কিন্তু যাবে জসপ্রীত বুমরার ওপর, যেভাবে রিজওয়ানকে আউট করলো, তার সঙ্গে সঙ্গে অক্ষর প্যাটেলের 16 নম্বর ওভার, যেই ওভারটা নিয়ে আমার সব থেকে বেশি চিন্তা ছিল যে ওই ওভারে রান যেতে পারে, মাত্র 2 রান দিয়েছে। দেন তোমার হার্দিক পান্ডিয়া দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, ফাকার জামান, শাদাব খান, বিশেষ করে ফাকার জামান ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট। ঋষভ পন্থ দুটোই ক্যাচ নিয়েছে। আবার dot ball, well bowled. Rishabh Pant দুটোই ক্যাচ নিয়েছে। ওখানে কিন্তু হার্দিক এবং অক্ষর মিলে ম্যাচটাকে জমিয়ে দিয়েছে ওই জায়গাতে। মানে যাদের দুটো ওভার নিয়ে আমার চিন্তা ছিল, ভালো বোলিং করেছে। এবং সিরাজের থেকে এক্সপেকটেশন বেশি ছিল, সিরাজ খারাপ বোলিং করেনি, একটা নো বল করে ফেললো, ওই জন্য 9টা রান গেল ওই ওভারে। বাট এই ওভারে কিন্তু জসপ্রীত বুমরা এখনো পর্যন্ত তোমার 3 বলে মাত্র 1 রান দিয়েছে। লাস্ট ওভারটা আর্শদীপকে করতে হবে। আমার বিশ্বাস যে আর্শদীপ ডিফেন্ড করতে পারবে। তোমাদের কি মনে হচ্ছে? তোমরা তো মানে ম্যাচের পরই দেখবে, এ তো লাইভ চলছে না যে বলতে পারবে, তো বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, কি বলবো। 9 বলে 20। ফুল ভাই, জসপ্রীত বুমরা এমন একটা বোলার যার ফুল টোসাকেও মারতে পারে না ভাই। ফুল টোসা মাত্র 1 রান, ঠিক আছে। 8 বলে 19।
ভাই সাহেব, কি ম্যাচ হচ্ছে, জমে গেছে ভাই, লো স্কোরিং থ্রিলার। অবশ্যই ভারতের ব্যাটিং বেটার হতে পারতো, অবশ্যই আজকে রিঙ্কু সিং কোথায়, শিবম দুবে কেন খেলছে সেই নিয়ে অনেকে কথা বলবে, আমরাও বলবো, বাট এই ভিডিওতে নয়, পরে রিভিউ এর একটা আলাদা ভিডিও দেবো, কাল সকালে পাবে। আজকে জানে না এই এত রাত্রে কতজন এই ভিডিওটা দেখবে, বাট ভাই ম্যাচটা জমে গেছে, আলাদাই ম্যাচ হচ্ছে। 8 বলে 19, Jasprit Bumrah, আরে হয় না, হয়নি, ঠিক আছে, রান আউট, আফ আপিল করছে, তবে মনে হচ্ছে না হয় না, হয়েছে রান আউট, হয়নি মনে হচ্ছে, 1 রান হয়ে গেছে। 7 বলে 18, 7 বলে 18, মানে আউট হয়ে গেলে 7 বলে 19, বাট মনে হচ্ছে না আউট হয়েছে সেই জায়গাতে, ঠিক আছে, ওয়েল ডান ভাই। Jasprit Bumrah ম্যাজিশিয়ান, জিনিয়াস। হয়তো মানে আমার মনে হয় Jasprit Bumrah এমন একটা প্লেয়ার যে একটা ট্রফি ডিজার্ভ করে, আলাদা লেভেলের বোলার। I hope যে এত প্রশংসা করছে লাস্ট বলটাও ঠিকঠাক করে দিই। হয়ে গেছে নাকি ভাই রান আউট? উফ উফ উফ, এইটুকুর জন্য ঢুকে গেছে, একটু জাস্ট লাইনে না ঢুকে গেছে, এটা হবে না রান আউট, এইটুকু দেবে না, আউট দেবে না, not out. ভাই Jasprit Bumrah জিনিয়াস, 3 ওভার 5 বলে 15 দিয়েছে মাত্র। এইটা একটুখানি এদিক ওদিক হলে রান আউট হয়ে যেত। ইয়েস ভাই, সূর্যকুমার যাদব আর অর্শদীপ ধাক্কা মেরে কি করছিল, ভয় লেগে গেছিল। ঠিক আছে, বললাম না Jasprit Bumrah এমন একটা বোলার যার ফুল টসে কেউ মারতে পারে না। Jasprit Bumrah ফুল টসে ইফতিখার আহমেদ মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে গেছে। 1 ওভারে 18 রান, মনে হয় না পাকিস্তান করতে পারবে। একটা কমেন্টে দেখছিলাম পাকিস্তানি সালা ভারতেই হয়তো থাকে, মাটা আফতাফিজুর রহমান নাকি নাম, খুব লাফাচ্ছিল পাকিস্তান যেই কয়েকটা উইকেট নিয়েছে। হ্যাঁ পাকিস্তান পাকিস্তান ভাই, টেরোরিস্টকে বলছে আমি পরে কি বলতে হয়। তো ভাই সাহ Jasprit Bumrah ভাই ফুলটোস, আলাদাই আলাদাই, ফুলটোসও উইকেট নিয়ে নিয়েছে। সালা ক্যাচটা মিস হয়ে যেত রে। ঠিক আছে, ওয়েল ডান অর্শদীপ। আমার মনে হয় অর্শদীপের কনফিডেন্স অনেক বেশি থাকবে। 6 বলে 18 এই পিচে ডিফেন্ড করা উচিত, মানে পিচে অনেক কিছু আছে, পিচটা স্লো, তবে খুব খারাপ বলবো না, 140 ইন্ডিয়া অবশ্যই করতে পারতো, বাট ইন্ডিয়ার বোলিং এর উপর আর পাকিস্তানের ব্যাটিং এর উপর ভরসা ছিল যে 120 নিয়েও হয়তো ডিফেন্ড করা সম্ভব। এবং সেই জায়গাতে ইমাদ ওয়াসিম 22 বলে 15 করেছে, শাহিন আফ্রিদি ব্যাট করতে পারে, বাট এরকম একটা টাফ পিচে 3 বলে 8, সরি 6 বলে 18 দরকার। দেখা যাক কি হয়। টেনশন তো লাগছে ভাই, বাট এই সময় দাঁড়িয়ে ইন্ডিয়া কন্ট্রোলে আছে। Bumrah magician, Jasprit Bumrah.
জানি না ভাই কি রিয়াকশন দিচ্ছি, মানে ভীষণ উত্তেজিত হয়ে আছি তো, উল্টো পাল্টা কিছু বেরিয়ে গেলে একটু মানিয়ে নিও। বাট Jasprit Bumrah 4 ওভার, সরি আমি 15 বলছিলাম, 14 দিয়েছে মাত্র। আমি ভাবছিলাম ওই যেটা রান আউট হলো না ওই রানটা হয়তো অ্যাড হয়েছে। 4 ওভার 14 রানে 3 উইকেট Jasprit Bumrah ভাই, 4 ওভারে 14 রানে 3 উইকেট। অর্শদীপ বল করতে যাচ্ছে, 3 ওভারে 21 দিয়েছে, 7 করে দিয়েছে, 18 ডিফেন্ড করতে হবে 6 বলে। ওয়াইড নো না করলেই হবে, ওয়াইড নো করিস না ভাই। ওয়েল বল, রান আউট হবে। এটা কি রান আউট করতে পারছে কেডা? এটা আম্পায়ার আউট দিয়ে দিয়েছে, ক্যাচ আউট দিয়ে দিয়েছে। তো যদি আম্পায়ার ক্যাচ আউট দেয় তো রানটা আম্পায়ার ক্যাচ আউট দিয়েছে। কি চলছে কিছু বুঝতে পারছি না, মানে মনে হলো যে হয়তো বলটা কোথাও লেগেছে, আওয়াজ হলো, জানি না ব্যাটে লেগেছে কিনা, বাট আম্পায়ার তো আউট দিয়েছে দেখাচ্ছে। কি আম্পায়ার আউটও দেখাচ্ছে, আবার রোহিত শর্মা কথাও বলছে, কি চলছে এটা কি? আরে রিভিউ বলছে আম্পায়ার তো আউট দেখাচ্ছিল, এরকম দেখলাম, কি দেখাচ্ছে? আম্পায়ার বাইরে রান দিয়েছে দেখাচ্ছে, কি চলছে কিছু বুঝতে পারছি না। রান আউট তো হয়ে যাওয়া উচিত ছিল, তারপর লেগেছে আদৌ ব্যাটে মনে হচ্ছে না। আউট লেগেছে, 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 একটা আওয়াজ এসেছিল, বাট ঠিক আছে ভাই, চ বাড়ি, ফাক অফ পাকিস্তান। ভাই মোহাম্মদ আমির বহুত লাফাচ্ছিল, একটা দুটো উইকেট নিয়ে পাকিস্তানিগুলো খুব লাফাচ্ছিল। উফ কি বলবো, সেই জায়গাতে ভাই মানে পুরো একদম এক্সাইটমেন্ট টপ লেভেলে ছিল, মনে হচ্ছিল যে ইন্ডিয়া কিছু করতে পারে, বাট এই এত লো স্কোরিং স্কোর ডিফেন্ড করে ভাই জেতার আলাদা মজা আছে। মুখ দিয়ে উল্টো পাল্টে কিছু বেরিয়ে গেলে একটুখানি ম্যানেজ করে নিও, কারণ বেরিয়ে যেতে পারে এইরকম ম্যাচে, বুঝতে পারছো, কিছু করার নেই। নাসিম শাহ, এই নাসিম শাহ একবার আফগানিস্তানকে মেরেছিল, তবে ওটা আফগানিস্তান, এটা ইন্ডিয়া। 5 বলে 18, চলো দেখা যাক। এ শালা মেরে দিয়েছে তো, 1 রান হবে, ঠিক আছে অসুবিধা নেই। 4 বলে 17। সাইন আফ্রিদি কি সাইদ আফ্রিদি এলেও পারবে না। 4 বলে 17, চলো।
গাইস, মতামত জানিও তোমাদের যে তোমাদের এই ম্যাচ নিয়ে কি বক্তব্য। ভাই, আলাদাই ম্যাচ গেছে, 4 বলে 17 দরকার ইন্ডিয়ার ম্যাচটা জিততে। এবং মাঝখানটা একটু পার্ট আমি ট্রিম করলাম, কারণ সেই সময়টা একটুখানি উল্টো পাল্টা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল এবং কিছুক্ষণ ওয়েটও করতে হচ্ছিল, সেই কারণে একটু মানে মাঝখানের পার্ট ট্রিম করলাম। তো ভাই কি, এদের তো রান নেওয়ারও ইচ্ছা নেই, এদের তো রান নেওয়ারও ইচ্ছা নেই। 3 বলে 16, রান আউট গুলো করছে না কেন কি জানি। রান আউট হতো এটা। কোথায় গেল পাকিস্তানি ফ্যানগুলো? কমেন্টে দেখি কি একটা ছিল, খুব কমেন্ট করছিল পাকিস্তান পাকিস্তান করে। 3 বলে 16। অর্শদীপ সিং, এ ভাই এ তো সেই মিসবাউল হক যেরকম করে 2007 বিশ্বকাপে মেরেছিল সেরকম করে 4 মেরে দিয়েছে। 2 বলে 12 দরকার। ফুলটস কেন দিচ্ছ ভাই? পিচে বল মারো, এদের ব্যাটে বল লাগবে না। এই পিচে হার্ড লেন্থ বোলিং করলে ব্যাটে বল মারতে পারবে না, ব্যাটে বল ঠেকবে না, ইয়র্কারের দরকার নেই। আগের দিন ইউএস এর সঙ্গে হ্যারিস রফে ইয়র্কার মারতে গিয়ে ফুলটস মেরে ডুবিয়েছিল, কোনো দরকার নেই অর্শদীপ। 2 বলে 12 দরকার। হার্ড লেন্থ বোলিং করো, লেন্থ বল করো, ব্যাটে বল ঠেকবে না। নাসিম শাহ 2 বলে 5, 2 বলে 12 দরকার। ঠিক আছে, 4 হয়েছে। আমি তো একটা সময় ভাবলাম 6 মেরে দিয়েছে। ঠিক আছে, 1 বলে 8, ওয়াইড নো করিস না ভাই, 1 বলে 8, ওয়াইড নো না করলেই হবে। মানে আমার ভারতের খেলা থেকে মনে হচ্ছিল যে শিবম দুবের থেকে অর্শদীপ সিং ভালো ব্যাটিং করে, শিবম দুবের থেকে সিরাজ ভালো ব্যাটিং করে। এখানে পাকিস্তানের খেলা থেকে মনে হচ্ছে ওদের ব্যাটসম্যান গুলোর থেকে নাসিম শাহ ভালো ব্যাটিং করে। 1 বলে 8, একটা লিগাল ডেলিভারি চাই। তো চলো ভাই, ইন্ডিয়ার জন্য ব্যাটিং এর কথা বললে সেখানে সব থেকে বেশি রান করেছে 42 ঋষভ পন্ত, অক্ষর প্যাটেল 20, তারপর রোহিত শর্মা 13। ব্যাটিং সেরকম বলার মতো কিছু হয়নি। ঋষভের 42 রান করতে অনেকবার জীবনদান দরকার হয়েছে, বাট 42 করেছে সে। তবে সেগুলো লাস্ট অব্দি এনাফ ছিল। 1 বলে 8 রান, একটা লিগাল ডেলিভারি। অর্শদীপ সিং 6 খেয়ে নাও, কোনো অসুবিধা নেই, ম্যাচ জেতা নিয়ে কথা। নো বল তো নয়, ওয়েল বোল্ড।
6 রানে ভারত জিতে গেছে। 119 করেও ভারত জিতে গেছে ভাই। পাকিস্তানিগুলো ভাবছিল ইন্ডিয়াকে আটকে দিয়ে আমরা কি না কি করে ফেলেছি। আলাদাই জয় ভাই, আলাদাই বোলিং। Jasprit Bumrah you beauty. তোমার তার সঙ্গে প্রশংসা অবশ্যই করবো আমি মোহাম্মদ সিরাজের, হার্দিক পান্ডিয়ার যে দুটো উইকেট নিয়েছে, তার সঙ্গে অক্ষর প্যাটেলের যে 16 নম্বর ওভারটা, ব্রিলিয়ান্ট বোলিং। 119 ব্যাটিং আমি বলবো অবশ্যই তোমার আপ টু the mark হয়নি, বাট তারপরেও ইন্ডিয়া ম্যাচ জিতেছে। ওয়েল প্লেড ইন্ডিয়া, 6 রানে জিতে গেল। ইন্ডিয়া পাকিস্তানের বাবা, সেটা ইন্ডিয়া আবারও দেখালো। যদিও আজকে পাকিস্তানের রিয়েল ফাদার বিরাট কোহলি চলেনি, বাট কিছু যায় আসে না, ইন্ডিয়া লাস্ট অব্দি জিতে গিয়েছে, পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। আনন্দ করার দিন। ম্যাচের রিভিউ ডিটেলে আসবে, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।